পালবো সবাই।
শোনেন আম্মা, সবটি কথাই হুনছি। তোরে কইছিলাম যে তগো বাইত আমারে নেইস না ঘর জামাই। তোর মায় তোরে কতটি কথা কইছে। তোর মায় তো আমারে লেওন দিছে কি আমার বাইত গিয়া। তোর মায়, তোর বাপের, তোর 14 গোষ্ঠী, তোরে কইছিলাম। তোর কথা হুইন্না, তোর ফাম হুইন্না আইছি তগো বাইত ঘর জামাই। আজকে তোর মায় আমার কতটি দিছে কোড়া। কথা হুনেন। আমনের জামাই, আমনের স্বামী আমার শ্বশুরে কইছে, আমার বলে বিদেশ পাঠাবে, আমার লোভ দেখাইয়া আমার বাড়ি ঘর বেচা আপনাকে বাইত ঘর জামাই লই আইছে। আজকে ঘর জামাই আইনা, আজকে আমনের শাশুড়িয়ে, আজকে তেমনি ইচ্ছা, আজকে হেমনে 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 আমার কথা শুরু করছেন। তোর মা যে তোর এতটি কথা কইলো, তুই কেরে আইলি ঘর জামাই ক? আজকে কেরে কয় তোর মা আজকে আমার কেরে ফোন, আমার বাড়িতে খাওয়া পিন্দা কোনো কমতি আছিল? তুই কসে, তোর একদিন তোরে খাওয়া পিন্দা শুনতে তোর কোনো কষ্ট হইছে? ক তুই। তাইলে তোর মা কি এর লাগিয়া? তোর মা চুগলখুরি একটা ডাইনি মহিলা, ওকে কি এর লাগিয়া? তোর মা আজকে আমারে এমনে কথা দি কইলো যে ঘর জামাই, ঘর জামাই।
এ বেটা, শুনো, এই, ঘর জামাই কোন, তোমার তো তাইস লাগবে।
আমনের জামাই কেরে আমার আনছে, আমনের জামাই কেরে আনছে আমার ঘর জামাই? এই শরম ছাড়া মহিলা।
এই, আমার ভিটার মধ্যে দাঁড়ায়া, আমার বাড়ির দাঁড়ায়া তুমি জামাই হইয়া শাশুড়িরে এই ধরনের ব্যবহার করতাছো।
মা,
এই বেটির ঘরের বেটি, তোর বাইত তেনে কথা হন, তোর বাইত তেনে অক্ষণ দামুগা, তোর বাইত তেনে, তোর বাইত থুতু মারি আমি, এক কথা হন।
শরম থাকলে এই মুহূর্তে বারইয়া যাও বউ লইয়া, শরম যদি থাকে, লজ্জা
তোর মায় দে, তোর মায় দে, দেখো, কত কথা কথা আমার, এক কথা হন।
এ শোনো, তোমার যদি লজ্জা শরম থাকে, এই মুহূর্তে এক সেকেন্ড আমার বাড়ি থাকতে পারবা না। তোমার বউ লইয়া তুমি বাড়িতে বারো।
বেশি কইতাছো।
এই চুপ, তোর সামনে তোর জামাই আমার চুগলখুরি ডাইনি ডুইনি
তুমি যে কথাটি কইতাছো, আমি যে তোমার ঝি, আমি যে লোকের ভাত খাই, আমি যে লোকের লগনে যামু, তুমি
আর তুই চুপ কর, তুই চুপ কর, কথা কও।
এই, আমার সামনে আমার মেয়েরে মার দিছি, খবরদার।
এই বেটির ঘরের বেটি, হন। আমি যখন থাই ঘর জামাই, আমার শরম নাই। আমার একটা কথা হইলো, তোর এক কথা কই, তোর জামাইরে কইস, আমার বাজে বিডা বাড়ি বেচা তোর জামাই নিয়ে টিয়া দিনে ব্যবসা করে, কইস আমার ফাটাবে বিদেশ, তোকে বাইতে অক্ষণ দাম গো তোর ঝি লইয়া। এক কথা হন, তোর ঝিরে কবি, তোর জামাইরে কবি, আর তোরও কয়ে থুইয়া যাই, তোরে ফালায় থুইয়া গেলাম গা, তোর বাবার তেনে টিয়া লইয়া, তারপরে তুই আইবি আমার বাইত। কথা কি কইছি বুঝছস? তোর মার কথা হন, তোর মা একটা খর, তোর মা একটা ডাইনি, তোর মা একটা শয়তান।
এ বেটা, চুপ। আমার মুখের কাছে আঙ্গুল তুললা কথা কইবা না, আমারে আজে বাজে খরো মরো ডাইনি মাইনি ডাকবা না।
হন।
এই মুহূর্তে তুমি আমার বাড়িতে বাড়ি যাও, টাকা যত আইনা তাই তোমার শ্বশুর তোমার টাকা তোমার বাড়িতে পৌঁছে।
আরে হইনির ঘরে হইনি, তুই তো খাইতে পারিস না, হইনির ঘরে হইনি, মাইনষের বাড়ির ফ্যান খাইয়া তোর কাছে জীবন। এই তোরা কয়দিনে বড় লোক লো?
এই বেটা, ফইনির ঘরে ফইনি ডাকবা না, বকবা না, তুমি ফইনির বুঝ।
হ্যাঁ? ফইনির ঘরে ফইনি কোনটা? ফইনির ঘরের ফইনি, ফইনির ঘরে ফইনি, আমার বিডা বাড়ি বেচা, আমার আনছে ঘর জামাই, আজকে হইনির ঘরে হইনি আইনা, আজকে দেখ ইচ্ছা না কয়, এই, তুই তোর মারে কথা করে।
আইসো করে তুমি বিডা বাড়ি বেচা, আইসো করে, তোমার জ্ঞান তাহলে বিডা বাড়ি বেচা, ওর বাড়ি ঘর জামাই হ্যাঁ?
গেলাম গা। হন গেলাম গা। তোর জিয়েরে তোর কপালত জায়গা গেলাম গা।
ঠিক আছে, আমার ঝি আমি ফালুম, যাও তোমার মতো তুমি যাও, তোমার মতো এমন স্বামীর ভাত খাওয়াইতাম না আমার ঝিরে।
আচ্ছা, তোমার কারণে এত কিছু হইছে, তুমি যদি একলি কথা না কইতা তো আজকে আমার জামাইর ভাত ভাঙতো না। আমার জামাইর ভাত যেমনে ভাঙছে এমনে আমার জামাইরে আমার কাছে ফিরাই এনে দিবা।
আই রে জামাই উলির ঘরে জামাই। কি গো? জামাই লইয়া যা, যে এতটা মাস ধরে আমার বাইত পইরা লইছত, আর কত থাকবি? আবুল জামাই লইয়া যাই গেছ না শ্বশুর বাড়ি। তোর দেহা দি তোর বইনও তো আবার কইতাছে, তোর বইনও বলে জামাই লইয়া আইবো। এটা কি তোর আর পেশা নাকি বইনেরা?
আচ্ছা মা, তুমি এটা কেমন ধরনের কথা কইতেছো? তোমরা এক মুখে কতটি কথা কও গোসাইন? হ্যাঁ? আব্বাই কইছে, হেরে লইয়া আইতাম, 6 মাস রাইখা 6 মাস পরে বিদেশ পাঠাই দিব। 6 মাস নাকি এনই থাকতাম। তুমি কইতাছো আনতে যাইতাম গা। আবার যে সময় আইছি, সে সময় তুমিও তো কইছো আব্বার লগে লগে, আচ্ছা থাক, সমস্যা নাই, এনতে একবারে বিদেশ দিব। আর যে এই 3 মাস হইতে নইতে তোমার মনে উঠে গেছি কেমনে?
তখন মাইয়ারারে যদি বিয়া দিয়া দে, শ্বশুর বাড়িত যায়া লবণ খা, মরিচ খা, যদি শ্বশুর বাড়িত থাহে আরমে ঠারমে, তাহলে পাড়া প্রতিবেশীরা দাম দে, সম্মান দে, সবাই ভালো ক। আর মেয়েরারে যদি বিয়া দে, বাপের বাড়িতে পইরা থাহে, তো এটা কেউ পছন্দ করে না, ভালোবাসে না। তো এর চেয়ে মা, তুই শ্বশুর বাড়ির স্বামীরে নিয়া যা, বিদেশের ব্যবস্থা যদি করা হয়, তখন মনে কর হেনতে তোর স্বামীর বাড়িতে তোর স্বামীরে বিদেশ পাঠাইব নে।
এই কথা আগে কইছো না কি লেগে? যদি আমি আমার জামাইরে গিয়া কই যে আমার বাপ মা তোমারে কইছে যাইতা গা, তো আমার জামাই আমারে কি কইবো?
তোর স্বামীরে তুই ওইভাবেই কইবি, সুন্দর কইরা গুছায় গাছায় কইবি, এটা কইবি
কেন আমি সুন্দর করে গুছায় গাছায় কইতাম? তোমরা সেই সময় কই আনছো কি লেগে আর আবার যাইতাম গা কি লেগে?
অনে তোর আব্বা কি কই আনছে, কি করছে, হিতা তো আমি এত জানি না।
তুমি জানো না, তুমি আসছিলাম, তুমিও তো নিজেও তো কইছো, আচ্ছা জামাই আইও, সমস্যা নাই।
না, ওইটা তো তোর বাপে আর তোর জামাইয়ের লইয়া যখন তুই যখন বাড়িত আইছস, যখন কইছে যে বেড়া থাক, তো আমি মনে করছি এমনি বেড়াইতো, এর লাগি কইছে সমস্যা না, আইও বেড়াও। আমি তোর এত কিছু নির্জা লইছি না, এত কিছু জানি না।
তুই এত কিছু জানো না, পরে যে বিদেশ গেলে বেড়ায়, বেড়ায় কি তুমরে টিয়া পয়সা দিত না? তোমরা যে ফাড়াইবা, বেড়ায় কি তুমরে দেখশন করতো না? আর যে 6 মাসের লেগে তুমরা এত তিতা হয়ে গেছি গা বাইর থাকিয়া, আর বেড়ার বাইর যে বছরের পর বছর আমারে ফালায় থুয়ে দিছো, আমারে বিয়া দিয়ে আনতে বার করে দিছো। আর যে আমার বাপের বাড়ির কোনো দায়িত্ব নাই আমার, আমার কোনো অধিকারই নাই তুমরে না ওনের থাহনের। যে সময় নাকি বিয়ার আগে ফালছো, সেই সময় তোমরা ফালতারছো, আর বিয়া দিয়া লাইছো 2 মাসও তুমর বাড়ি থাকতারি না, বুঝা হইয়া যায়গা। কেরে গো মা, আঙ্গর নারীগর জীবন এত তুচ্ছ কি লেগে গো মা?
আরে মা, তুই বুঝতে ভুল করতাছ। মেয়েরারে বিয়ার আগে বাপের বাড়ি।